আসসালামু আলাইকুম। আমার নাম সোনিয়া কাজী। আমার ইউটিউবে যে চ্যানেলটা Sonia angel vlogs, ইউটিউবে টাইপ করবেন Sonia angel vlogs, তারপরে প্লিজ সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন এবং বেল বাটনে ক্লিক করবেন। ভালো ভালো লাগলে লাইক দিবেন, বেল বাটনে ক্লিক করবেন, নতুন ভিডিও আসলে নোটিফিকেশন পাবেন। আচ্ছা, এখানে পুরুষ এবং মহিলা উভয়ের জন্য অনেক কিছু রয়েছে। প্লিজ চ্যানেলটা চেক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং আমার নতুন একটা বিজনেস এসেছে রেড ভেলভেট এক্স, ফেসবুকে সার্চ দিবেন রেড ভেলভেট এক্স। তা ওটার মধ্যে অনেক জিনিস আছে একদম পানির দামে সস্তায়, লেহেঙ্গা, জুয়েলারি, ব্যাগ এবং বিভিন্ন রকমের শাড়ি, শাড়ি কামিজ সব কিছু পাবেন, একদম পানির দামে দেওয়া হচ্ছে। প্লিজ চেক করবেন। এবং আরেকটা আছে ফেসবুকে লোটাস মার্কেট, ওটাতেও পাবেন এবং রেড ভেলভেট এক্সও পাবেন এবং ল্যাভেন্ডার টপ ক্লাস ওয়েডিং মার্কেটেও পাবেন এগুলো। আরেকটা হচ্ছে রেড ভেলভেট রোজ, ওটাও চেক করবেন, ফেসবুকে সার্চ দিবেন তাহলে পেয়ে যাবেন। আচ্ছা, আর এই গরমে আপনারা কেমন আছেন সবাই? আপনাদের জন্য খুব চিন্তা হচ্ছে। আচ্ছা, আপনারা এই গরমে প্লিজ গরমে সবার জন্য দোয়া দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর যারা মজদুররা খেটে যাচ্ছে রাস্তায় তাদের জন্য খুবই চিন্তায় আছি। রিক্সাওয়ালা ভাইয়েরা এবং অন্যান্যরা যারা বাইরে কাজ করতে হচ্ছে তাদের জন্য খুব চিন্তা করছি। তো আপনারা যে যেখানে আছেন তারা যদি তার কারো ফ্যান থাকে বাসায় বা এসি থাকে, কোনো অফিস থাকে বা এ থাকে, তাদের কিছুক্ষণ বাইরের লোকদের একটু বসতে দিতে বলতে পারেন এবং এক গ্লাস বিশুদ্ধ পানি অফার করতে পারবেন পারেন বা গেটে একটু গেটে একটু চিনি পানি এবং লবণ দিয়ে স্যালাইন তৈরি করে বা ঘরে বসে স্যালাইন তৈরি করা যায়। এক লিটার পানিতে ছয় চামচ চিনি এবং আধা চামচ লবণ দিয়ে ঘরে ওর স্যালাইন তৈরি করা যায়, সেটা জগে ভরে রাখতে পারেন। সবাই রাস্তা দিয়ে যারা পাস করবে তাদেরকে এক গ্লাস করে খাওয়াতে পারেন। আর যে তবে উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের রোগীরা একটু একটু কম খাবেন। আচ্ছা, আর একটা হচ্ছে এই যে পানি খাবেন সাত আট গ্লাস, হ্যাট, সানগ্লাস এবং ক্যাপ ব্যবহার করবেন, সান প্রোটেকশন ফর্মুলা ইউজ করবেন আর লেমনেড খেতে পারেন। তা আপনারা যারা গেটে লেবু পানি লেবু পানি এবং চিনি বদলে চিনিও দিতে পারেন, কিন্তু চিনিটা আমি অ্যাভয়েড করতে বলবো। খেজুরের গুড় দিয়ে খাবেন, আর খেজুরের গুড় মিশিয়ে লেবু আর পানি মিশিয়ে লেমনেড তৈরি করে মানুষকে অফার করতে পারেন বা বিশুদ্ধ পানি এক গ্লাস অফার করতে পারেন। সবাইকে সবার সাহায্যে এগিয়ে আসেন। আর আপনারা আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ জানি আমাদের সবার উপর রহমত দেয়, আল্লাহ জানি দোয়া কবুল করে। আমার মা এবং আমার জন্য একটু দয়া করে দোয়া করবেন। আপনাদের দোয়াই সব কিছু। আপনাদের জন্য অনেক দোয়া রইল। আপনার এই যে আপনার যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, দোয়া করি। আর আমার জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন। আর আমার মামি খুব অসুস্থ, তার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।